যার জন্য লাইভে এলাম। আর প্রচণ্ড খুশি আমি, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ইউটিউবে আমার বেশি দিন কাজ করা হয়নি, কিন্তু খুব ভালো আমি রেজাল্ট পেয়েছি, যার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও যেন এরকমভাবে এগিয়ে যেতে পারো। আমার মাত্র দুই মাস হয়েছে ইউটিউবে কাজ করা, কিন্তু তার মধ্যেই আমি ভালো ফল পেয়েছি। আমি ভিজিট কমিউনিটি বলে একটা অপশান হয়, সেই অপশানটা পেয়েছি। তোমরা যারা নিজেদের চ্যানেলটাকে খুব গ্রো করতে চাইছো, মানে খুব তাড়াতাড়ি ভিউয়ার বানাতে চাইছো বা ওয়াচ টাইম পূরণ করতে চাইছো, তারা কিন্তু এই অপশানটাতে যে কোনো পোস্ট, যে কোনো যে যে কোনো ভিডিও তোমরা যদি ছেড়ে থাকো যে এই ভিডিওটা আমার ভাইরাল করব, সেই ভিডিওটা তোমরা একটা ওপরে থাম্বনেল বানাবে, থাম্বনেল বানিয়ে সেটা কপি কপি করে যে ভিডিওটার কপি লিঙ্ক সেটা কপি করে সেটা থাম্বনেলের সাথে যুক্ত করে দেবে। আর যুক্ত করে নিয়েই এক এক মিনিট একটু দাঁড়াও, হ্যাঁ, যেই থাম্বে থাম্বনেলটা বানাবে, যে কোনো ভিডিও তোমরা যে কোনো ভিডিও যদি খুব তাড়াতাড়ি ভাইরাল করতে চাও বা চাও যে অনেক লোকের কাছে পৌঁছে দিই, সেই সব ভিডিও তোমরা কি করে ভাইরাল করবে সেটাই আজকে বলবো। তো সেই ভিডিও আমি যেহেতু একটা অপশান পেয়েছি, সেই জন্য ভাবলাম আমার থ্রুতে তোমাদেরও যেন একটু ভিডিওগুলো ভাইরাল হয়। তো ইউটিউবে যেহেতু বেশি দিন কাজ করা হয়নি, ইউটিউব কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি। ইউটিউবের মতো তোমরা সব শর্ত মেনে চলে চলে কাজ করবে, তাহলে তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। আর ইউটিউবে যেহেতু বলা থাকে, কিছু গাইডলাইন্স থাকে, সেগুলোর ওপরেই কিন্তু ইউটিউব দেখে, নালে কিন্তু অনেক ক্রাইটেরিয়া পড়ে যায় আর অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। সেই জন্য সব ক্রাইটেরিয়া মেনে মেনে কাজ করবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ইউটিউবে রেজাল্টটা পাবে। ইউটিউবে মাত্র দু মাস হয়েছে, দু মাসের মধ্যে এত ভালো একটা মানে রেজাল্ট পেয়েছি, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও খুব ভালো মতো কাজ করো, যে কোনো ভিডিও তোমাদের ভালো একটা ভিডিও নিয়ে কাজ করো, যে এই পারপাসে তোমরা ভিডিও বানাচ্ছ বা কিছু। আমি যেমন গাছ নিয়ে ভিডিও করি, গাছের ছবি দিই, আর হলো ছোট ছোট ব্লগ ছাড়ি। আমার যেহেতু গার্ডেন আর ব্লগ নিয়েই এটা করা, তো তোমরাও এরকম কোনো কিছু পারপাসে ভিডিও যদি বানাও, সেটা একদম ধরে রাখবে। আজ এটা দিচ্ছ, কাল ওটা দিচ্ছ, এরকম চার পাঁচ রকমের করবে না। যেটা করবে ব্লগ করছো ব্লগ করবে, বা গার্ডেন করছো, একদম যদি গার্ডেনের খালি দিতে চাও তাহলে গার্ডেন করবে, কিন্তু এই একবার এটা দেখাচ্ছ, একবার ওটা দেখাচ্ছ, একবার হ্যানা দেখাচ্ছ, একবার তেনা দেখাচ্ছ, এরকম করবে না, তাহলে কিন্তু ইউটিউব নেবে না চ্যানেলটা, তখন কিন্তু ই ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ইউটিউব চ্যানেলটাকে বন্ধ করে দেবে। তো এই রকম আমার যেহেতু ছোটো ছোটো ব্লগ ছাড়ি, বাড়ির ব্লগ আর হলো ছোট ছোট এই গার্ডেনের এই যে ফুল দেখছো পেছনে পদ্ম ফুল, এই পদ্ম ফুলের ভিডিও ছাড়ি। যেহেতু আমি গাছ ভালোবাসি আর আমি অন্যরকম কোনো কাজ করি না, এই পার্লারের ছোট কাজ করি, তো আমি পার্লারের ভিডিও খুব কমই ছাড়ি, কিন্তু এই গার্ডেন আর আমি ছোট ছোট ব্লগ সেগুলোই আমি বেশি ছাড়ি। কিন্তু ইউটিউবে খুব ভালো রেজাল্ট পেতে গেলে ইউটিউবের মতোই কিন্তু কাজ করতে হবে, নালে কিন্তু তোমরা সফল হতে পারবে না। আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি সফল হওয়া যায়। হ্যাঁ যাই, সত্যিই যাই, কারণ হলো আমি তো পরিশ্রম করছি, যেটুকু করছি সেটুকু কিন্তু একদম প্রাপ্য। তো আমিও চাই তোমাদেরও পেজ ভাইরাল হোক, তোমাদেরও কিছু ভিউয়ার হোক, তোমরাও যেন আরও এগিয়ে যাও। হ্যাঁ, আমরা যেমন হাউস ওয়াইফ, তো আমাদের ছোট ছোট মানে বাড়িতেই বসে যেন আমরা ইনকামটা করতে পারি, সেই রকম পদ্ধতি হলো ইউটিউব আর ফেসবুক। তো আমাদের এই সুবিধাটা ইউটিউব আর ফেসবুক বানিয়ে দিয়েছে বলেই আমরা কিছু কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবো, তাই না বলো? তো সেই টাকা পয়সা ইনকাম করতে গেলে সেগুলো সব মেনে চলবে। আর আমার পেজে একটি ইউটিউব দু মাসের মধ্যে মানে ভিজিট কমিউনিটি বলে একটা অপশান থাকে, সেটা হলো বড় বড় ইউটিউব ইউটিউব যারা তাদেরই কিন্তু একমাত্র দেয়, এটা কিন্তু ছোট ইউটিউবারকে দেয় না। আমি যতদূর জানি, মানে ইউটিউবে কাজ করতে করতে এগুলো যতটা জানা হয়েছে, তো ওই অপশানটা আমি পেয়েছি। আর ওটাতে তোমরা যে কোনো ভিডিও, যে তোমাদের কোন পারপাসে ভিডিও করছো সেই ভিডিও ভিডিওটাকে লিঙ্ক কপি করে আর সেটার একটা থাম্বনেল, সেই থাম্বনেলটাকে দিয়ে ভিজিট কমিউনিটিতে আমার যে ই আছে, পেজ আছে, সেটা ইউটিউব পেজ আছে, সেটাতে তোমরা ছাড়তে পারো। আর সেটাতে আমার যতগুলো ভিউয়ার আছে তারা তো তারা দেখতে পাবে এবং তোমাদের পেজটাকে ফলো করবে। তোমরা কিন্তু এইভাবেই এগিয়ে যেতে পারবে, কারণ এটা খুব বড় সুযোগ। কাউ এইটা কেমন একটা সুযোগ, আমরা যেমন ফেসবুকে ছাড়ি না যে ট্যাগ করে, কাউকে ট্যাগ করে, কারণ আমি যদি কাউকে ট্যাগ করি তাহলে তার যতগুলো ফ্রেন্ড আছে তারা আমাকে দেখবে, যদি ভালো লাগে তারা আমাকে ফলো করবে। তো এমনই একটা ইউটিউবে এইটা ইউটিউবের এটা একটা দিয়েছে। তো ভিজিট কমিউনিটিতে আমার এক অপশানটা তোমরা দেখতে পাবে, যারা সবাই দেখতে পাবে না, যারা পেজটাকে একমাত্র ফলো করবে, আর একদিন পর একদিন পর তোমরা পোস্টটা করতে পারবে। পেজটাকে ফলো করার একদিন পর তোমরা ওই পোস্টগুলো করতে পারবে, একদিন পর থেকেই পোস্টগুলো করা যাবে। তো তোমরা এইভাবে মানে এগাও, দেখবে সফল হয়েছো। কেউ কারোরটাতে দেখে হিংসা করো না, কখনো হিংসা করে সফল হওয়া যায় না, জানো তো। নিজের কাজটা মন দিয়ে করে যাও আর নিজের মতো করে চলে যাও, দেখবে কখনোই তোমার পথে বাধা হবে না। আর হিংসা করবে তো হিংসাতেই থেকে যাবে, কখনো এগোতে পারবে না। কারণ এমনই একটা জিনিস, তুমি হিংসা করবে তোমার কিন্তু যেতে থাকবে, তোমার তুমি কখনো সফলের রাস্তা দেখতে পাবে না। আর তুমি যদি নিজের ইচ্ছে মতো কাজ করে যাও, নিজের দিকটা দেখো, যে কারো দিক না দেখে নিজের দিকটা দেখো, অবশ্যই সফল হবে। তো এইভাবে কাজ করে গেলে কিন্তু কোনো দিন তুমি থেমে থাকবে না। তোমার যেটা ভালো লাগে, কারো হয়তো রান্না করতে ভালো লাগে, সে রান্নার ভিডিও দেবে, সুন্দর সুন্দর রান্নার ভিডিও হয়। যদি সুন্দর করে নাও দিতে পারো, যা ফোন আছে তাই দিয়েই সুন্দর করে ভিডিও ছেড়ে ছাড়বে। এমনকি রান্নার ভিডিও অনেকে করতে পারে না, তো খাওয়া দাওয়া যেটা যেটুকু খাওয়া দাওয়া করছো সেটার ভিডিও করে বা কি কি রান্না করলে সেটার ভিডিও করে ইউটিউবে দেবে, সেই পারপাসেই প্রত্যেকটা ভিডিও দেবে, তাহলে কিন্তু খুব সুন্দর এগিয়ে যাবে ধাপে ধাপে। এইভাবে কিন্তু ইউটিউবে কাজ করলে সুন্দর এগানো যায়। কেউ কি দেখতে পাচ্ছ? একটু কমেন্ট করে বলো, একটু কমেন্ট করে বলো, একটু কমেন্ট করে বলো। আমার বাগানের সুন্দরীদের সাথে আমি এসেছি তোমাদের সাথে গল্প করতে, কারণ এটা আমার সব থেকে ভালো লাগার জায়গা। আর এখানে আমি মানে শান্তি পাই, খুব শান্তি পাই। এটা আমার সব থেকে ভালো লাগার জায়গা। কাউকে হিংসা না করে একে অপরকে সহযোগিতা করো, দেখবে সফল হচ্ছ। হিংসা করলে কখনো কোনো কিছু পাওয়া যায় না, একে অপরকে সাহায্য করো। আর আমি যেহেতু একজন হাউস ওয়াইফ, সাথে দুটো বাচ্চা আছে, আবার আমি গার্ডেন করি, আবার আমি একটু পার্লারের কাজও করি, আমি এগুলো করেই দিন সময়টা পেরে পাড়িয়ে দিই। তো আমি ফোনের পিছনে খুব একটা সময় দিতে পারি না, কিন্তু চেষ্টা করি, যেটুকু চেষ্টা করি তাতেই খুব ভালো রেজাল্ট। তোমরাও এরকম চেষ্টা করো, খুব ভালো রেজাল্ট পাবে। আর সত্যি বলতে একে অপরের পাশে তো অবশ্যই দাঁড়াতে হবে, নাহলে কেউ কখনো সফল হতে পারে না। জানো তো, হিংসা করলেও সফল হওয়া যায় না, একে অপরের পাশে দাঁড়াবে তাহলেই কিন্তু সফল হওয়া যায়। আর আমাকে যারা যারা বলেছো সাবস্ক্রাইব করো, আমি অবশ্যই করে দেব দেখে দেখে, কিন্তু সাবস্ক্রাইব করার পর পরে যে তোমরা রিটার্ন করে নেবে, এই জিনিসটা কিন্তু তোমাদের পেজের ক্ষেত্রেই খারাপ হবে। যার জন্য বলে রাখছি, সাবস্ক্রাইব করবে ঠিকই, কিন্তু রিটার্ন আবার আনসাবস্ক্রাইব করে দিলে কিন্তু হবে না। আনসাবস্ক্রাইব করে দিলেই কিন্তু তোমাদের পেজের ক্ষতি, আমার পেজের কোনো ক্ষতি হবে না। তো তোমাদের যাদের ভালো লাগে আমার পেজ, তারা কিন্তু জয়েন করো। আমি বলি না কখনো যে কাউকে জোর করে যে সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো না দেখো সাবস্ক্রাইব করে দাও, এই জিনিসগুলো আমার পছন্দ না। আমার ভিডিও যারা অ্যাকচুয়ালি পছন্দ করো তারাই কিন্তু সাবস্ক্রাইব করবে, কারণ আমি এরকম পছন্দ করি না সাবস্ক্রাইব করে ফালতু রেখে দিল, কোনো ভিডিও দেখে না, পছন্দ করে না। আমাকে একজন একজন মনে হয় কমেন্ট করেছে, আমি খালি হালকা দেখেছি, আমি আর রিপ্লাই করার টাইম পাইনি, যে সাবস্ক্রাইব করলাম, হ্যাঁ তুমি আমাকে তাড়াতাড়ি করো নাহলে কিন্তু আনসাবস্ক্রাইব করে দেবো। তোমার যখন হাতে সময় নেই ভাই, তুমি আমার ভিডিও দেখো না, সত্যি কথা, তুমি আমার ভিডিও দেখো না। যদি আমার ভিডিও ভালো লাগে একমাত্র তবেই আমার ভিডিও দেখবে।
কারণ আমি কোনো কিছু করছি, কোনো কিছু পাওয়ার আশায় করি না, আমার ভালো লাগে, আমি গার্ডেন করতে ভালোবাসি, সেই গার্ডেনটা করি, সেই গার্ডেনেরই ছবি ছাড়ি, আমি একটু লাইভ করে দেখাই সবাইকে যে আমার বাগানে কী কী ফুল ফুটেছে না ফুটেছে। আর আমি একটু রান্না করতে ভালোবাসি, ফ্যামিলির সাথে সময় কাটাতে ভালোবাসি, সেগুলোই ছোটোখাটো ছাড়ি। তো আমার কথা হলো, যারা পছন্দ করো না তারা কিন্তু থেকো না, ওই বিরক্ত করে খেও না মানুষকে। যারা অ্যাকচুয়ালি পছন্দ করো তারা পাশে থাকো, আর তারা কন্টিনিউ যদি দেখো আমার ভিডিও, তারা যদি সাবস্ক্রাইব করে কন্টিনিউ দেখতে থাকো, আমিও সাবস্ক্রাইব দেবো, অবশ্যই দেবো। কারণ আমি প্রতিটা কমেন্ট চেক করি, আমি সময় যে যখনই পাই প্রতিটা কমেন্ট চেক করি, কে আমার প্রোফাইলে আছে, কে আমার প্রোফাইল থেকে বেরিয়ে গেছে, কে কটা কমেন্ট করছে, সেগুলো কিন্তু আমি চেক করি। তো ওই জন্য সাবস্ক্রাইব করলে করলে তারপর আমার কাছে নিয়ে নিলে তা ওই রকম কিন্তু করো না, কারণ আমি তো অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে দেবো, আমি কিন্তু রিটার্ন নেবো না, দেবো অবশ্যই, কিন্তু এই যে পরে আবার ফেরত নিয়ে নেবে, ওটা কিন্তু খুব খারাপ জিনিস, খুব খারাপ দেখায়। তোমার মধ্যে যদি মনুষ্যত্ব বোধ থাকে তো অবশ্যই তুমি রাখবে, আর যদি তুমি নি নেওয়ার বেলা আছো, খালি দেওয়ার বেলা নেই, এই জিনিসগুলো ঠিক না, তাই না বলো? আমার সাথে কে কে একমত? আচ্ছা, এটা পেলো বলছে সহি হ্যাঁ, হ্যাঁ আমার সাথে এই ভাই একমত হয়েছে। আপনি আপনার নাম কি? আমার নাম পূজা ভাই। আমার পেজটা পূজা গার্ডেনিং আর ব্লগ দিয়েই খোলা আছে, আমার নাম পূজা। তো আমার কথাগুলো আমি এই কারণে বললাম, কারণ আমি গার্ডেন করতে ভালোবাসি, আর আমি যেহেতু খুব তাড়াতাড়ি সফলটা হয়েছি ইউটিউব চ্যানেলে, সেই জন্য চাই তোমরাও এগোও, তোমরা কেন পিছিয়ে থাকবে, তোমরাও এগোও। এখন মানুষের চাহিদা প্রচুর, দেখো একটু টাকাতে কিচ্ছু হয় না। তো এখন এইরকম ছোট ছোট ব্লগ করে যদি কিছু উপার্জন করে পরিবারের মুখে হাসি ফোটাতে পারো, তার থেকে বড় কিছু নেই, তাই না বলো? তো সবাই সবার পাশে থেকো, সবাই সবার ব্লগগুলো দেখো, শুধু সাবস্ক্রাইব করে রেখে দিও না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো। শুধু শুধু ফালতু ফালতু পড়ে থেকে তো লাভ নেই জড়বস্তুর মতো। আমার কথাই হয়তো অনেকের রাগ হবে, কিন্তু আমি এইরকমই বলি, যেটা সত্যি সেটা সত্যি। আমি ওই ঘোর প্যাচ করে বলতে পারি না, আর হলো মিথ্যে কথাও আমার আসে না, যেটা সত্যি সেটাই আমি বলে ফেলি। এটা তো অনেকের হয়তো রাগ হবে, অনেকে হয়তো বলবে, আবার অনেকে হয়তো পেজ থেকে বেরিয়েও যাবে। তো আমার তাতে কোনো কিছু যায় আসে না, যারা ভালো তারা অবশ্যই আমার পেজে থাকবে, যারা আমাকে ভালোবাসে তারা অবশ্যই থাকবে। আর কারো কোনো কোশ্চেন আছে এই ভিজিট কমিউনিটি ব্যাপারে? কোনো কোশ্চেন আছে? যদি জানতে চাও বলো। তোমরা যারা ভিডিও বানাও ইউটিউবে, তারা কিন্তু ভিডিওটার লিঙ্ক কপি করে আর একটা থাম্বনেল বানিয়ে রাখবে আগে থেকে, ওই ভিডিওর একটা থাম্বনেল বানিয়ে রাখবে, থাম্বনেল বা যে কোনো ওটা ভিডিও ভিডিও সংক্রান্ত কোনো একটা পোস্ট ছবি বানিয়ে রাখবে, আর ওটাকে ভিজিট কমিউনিটিতে গিয়ে আমার চ্যানেলে ভিজিট কমিউনিটি।
গিয়ে সেটাকে পোস্ট করে ওপরে লিঙ্কটা কপি করে ছেড়ে দেবে। লিঙ্কটা কপি করে ছেড়ে দিলে তার ওপরে ওটাতে কি আছে ওটা সংক্রান্ত লেখে তারপরে কিন্তু ছাড়বে যে এই ভিডিওটা এই সংক্রান্ত, বা কিভাবে ভিউয়ার আনা যায়, বা আজ এটা খেলাম, এটা রান্না করলাম, এরকম একটা কিছু ওপরে লিখবে, লিখে লিঙ্কটা দেবে, দিয়ে পোস্টটা দিয়ে ফটোটা দিয়ে পোস্ট করবে, ঠিক আছে। আর যদিও বুঝতে সমস্যা হয় ওখানেই ভিজিট কমিউনিটিতে তোমরা লিখে পোস্ট করবে, আমি আবার বুঝিয়ে দেব। কারণ এই জিনিসটা তো সবাই পায় না, আমি পেয়েছি, সেই জন্য ভাবলাম তোমাদেরও একটু ভালো হোক। কারণ আমার আমার যেটুকু ফলোয়ার আছে সেটুকু তো অন্তত তোমাদের কাছে পৌঁছতে পারবে। ঠিক বললাম তো? কথাগুলো কি খুব খারাপ লাগলো? আর আমার বাগানের ভিডিও কারা কারা দেখো আর পছন্দ করো কমেন্ট করে বলো তো। একটা তো ভাই আছেই, অমিত মনে হয় নাম, না কি আমি ভুলে গেছি, যাই হোক আমাকে দেখতে হবে। ও আমার ভিডিও প্রতিদিন দেখে, রেগুলার দেখে, লাইভ করলেও আমাকে কমেন্ট করে, খুব ভালো ভাইটা, খুব ভালো। ও আমার কাছে অনেকগুলো টিউবার চেয়েছে পদ্ম ফুলের, তো পদ্ম ফুলের টিউবার অবশ্যই দেবো। আর যারা যারা ভালোবাসা দেবে ভালোবাসা অবশ্যই পাবে, না ভালোবাসলে কিন্তু কখনো ভালোবাসা পাওয়া যায় না। সবাই সবার পাশে থেকো, আর ইউটিউব চ্যানেলে সবাই একদম ভিউয়ার করো, আর হলো নিজের নিজের ইউটিউব চ্যানেলটাকে বাড়াও, খুব বড় হও। আর আর কি বলবো, তোমাদের যদি সমস্যা থাকে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে বলো, তাহলে আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর গাছ সংক্রান্ত তো সব রকম ভিডিও আমি দিতেই থাকি, তাও আমি প্রশ্ন করতে থাকি যে গাছের কোনো রকম কোনো প্রবলেম বা কোনো খাবার কোনো কিছু বিষয়ে যদি জানতে চাও তো অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করে বলো, আমি সেই সমাধান লাইভে দেওয়ার চেষ্টা করব। কারণ আমার ওই ভিডিও করে পোস্ট করতে একটু সময় লাগে, আর আমি যে কোনো ভিডিও করতে গেলে একটা সময়ের ওপর করি, যেহেতু মাটি তৈরি করা বলো বা গাছের টিউবার নিয়ে কথা বলো, তো ওগুলো কোনো পরিবেশের ওপর নির্ভর করে। যেহেতু ঠান্ডা নেই, গোলাপের পরিচর্যা ঠান্ডার সময় হয় বেশিরভাগটাই, আর গরমে তো খালি জল খাইয়ে যেতে হয় গোলাপের। তো এইরকম ব্যাপারগুলি হলো তাই, যে গোলাপের এখন যদি হট করে বলো যে গোলাপের পরিচর্যা বলো, তাহলে তো আমি গোলাপের পরিচর্যা মুখে বলতে পারবো, কিন্তু তোমাদেরকে করে দেখাতে পারবো না, গাছটার বারোটা বেজে যাবে। সেই জন্য, কারণ গোলাপ গাছের ক্ষেত্রে এখন হলো খালি জল নেওয়া, খালি জল নেওয়া, আর কিচ্ছু না। গোলাপ গাছে যদি এখন কোনো রকম কোনো খাবার দিই, গাছ কিন্তু উল্টো রেজাল্ট দেবে, ভালো রেজাল্ট দেবে না। তো সেই রকম হলো সব গাছের ক্ষেত্রে। এখন যেমন জবা ফুল, জবা ফুল কিন্তু প্রচুর হয় গরমে, শীতে কিন্তু থেমে যায়। তো জবা ফুলের শীতের পরিচর্যা কি আর গরমের পরিচর্যা কি সেটাও বলে দেবো। আমার যেহেতু এখন বৃষ্টি হচ্ছে সেই জন্য সব খাবার বন্ধ রেখেছি জবা ফুলের। এই দেখো জবা ফুল ফুটেছে, দেখাই।
আর আমার প্রতিদিন সকালে জবা ফুলগুলো তুলে নেওয়া হয়, সেই জন্য জবা ফুল আমার গাছে তেমন নেই, প্রচুর এখানে জবা ফুলের গাছ।
মা,
তো জবা ফুলের যেহেতু খাবার দাবার এখন স্টপ রেখেছি, যেহেতু রেগুলার বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জল তো অমৃত জবা ফুলের জন্য, কারণ বৃষ্টির জলে নাইট্রোজেন থাকে, আর নাইট্রোজেনের জন্য গাছ তরতরিয়ে বাড়ে। সেইটা আমাদের, আমরা যত রকমেরই খাবার দিই না কেন সেটা কিন্তু পূরণ করে বৃষ্টির জল। সেই জন্য বৃষ্টির জল খুবই উপকারী গাছের জন্য। তো এখন ওই জন্য বৃষ্টির জল পাচ্ছে বলে সব খাবার দাবার অফ রেখেছি, কারণ খাবার দিলে বৃষ্টির জলে ধুয়ে চলে যাবে, সেটা আমার দেওয়ার কোনো মানেই হবে না। আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করো, আমি সলভ করার চেষ্টা করব। ঠিক আছে, সবাই তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।
ও মা, বিস্কুট খাবো।